এখন আমরা আলোচনা করব যে প্রতীক বসিয়ে কিভাবে বড় ছোট নির্ণয় করা যায়। তো এই জিনিসটা করার আগে দুইটা বাক্য মুখস্থ করতে হবে, মনে রাখতে হবে আমাদেরকে। সেটা আমি লিখে দেই যে মনে রাখতে হবে, মনে রাখতে হবে। এক নম্বর কথা হলো কি, যে যদি হর একই হয়, হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়, সেই ভগ্নাংশটি বড়। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম, যে যদি হরগুলো একই হয় তাহলে যেই ভগ্নাংশের লবটা বড় হবে সেই ভগ্নাংশটি বড় হবে। তাহলে আমি এখন লিখে দেখাই। আচ্ছা, তাহলে এখন আমি নিচে লিখলাম হচ্ছে 8 লিখলাম, উপরে লিখলাম 3, কমা দিলাম, নিচে লিখলাম 8, উপরে দিলাম 5, নিচে দিলাম 8, উপরে দিলাম 1। তাহলে আমি তিনটাই লিখি। এখন এই যে দেখো প্রত্যেকটার হরগুলা কিন্তু সমান সমান, তাহলে আমি দেখতে পাচ্ছি 8 সমান সমান সমান, হরগুলা একই হয়ে গেছে। তাহলে আমাদের এই অংশটা হয়ে গেল যে হর একই হলে, থেমে যাই। এরপর কি বলছে যে যে ভগ্নাংশের লব বড়, তাহলে এখানে খুঁজি এবার কোন ভগ্নাংশের লবটা বড়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1 3 5, তাহলে এইটার লব বড়, তাহলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়। তাহলে এখানে বড় ভগ্নাংশ কোনটা? এটা হচ্ছে বড় ভগ্নাংশ। এটা কি ভগ্নাংশ? বড় ভগ্নাংশ। আচ্ছা, তাহলে এই দুইটার মধ্যে কোনটা বড় ভগ্নাংশ? 8-এর 3, তাই না? 8-এর 3 বড় ভগ্নাংশ। তাহলে এটা সবচেয়ে বড়, হ্যাঁ এটা সবচেয়ে বড়, সবচেয়ে বড়, এবং এটা সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট, আর এটা হচ্ছে কি এর মাঝামাঝিতে আছে। তাহলে এখানে আমরা যদি একটা সিরিয়াল করি, ছোট থেকে বড় সাজাই, তাহলে আমরা এটা এই অঙ্কটাই যদি আমাদেরকে পরীক্ষায় আসতো যে ছোট থেকে বড় সাজাও, সেক্ষেত্রে আমরা এটা কিভাবে করতাম, কোন নিয়ম মেনে করতাম। তাহলে দেখা গেছে যে এখন তো আমরা এটা জেনে গেছি যে আসলে কোনটা বড়, কিন্তু নিয়ম অনুযায়ী আমরা পরীক্ষার খাতায় কিভাবে করব। তাহলে পরীক্ষার খাতায় আমাদেরকে করতে হবে, প্রথমত আমাদেরকে লিখতে হবে যে এখানে আমি যেভাবে লিখতেছি এভাবেই অঙ্কটা শুরু করতে হবে। হ্যাঁ, সমাধান প্রথমে লিখতে হবে এখানে ভগ্নাংশগুলোর হর, ভগ্নাংশগুলোর হর একই, অর্থাৎ 8, অর্থাৎ 8, ঠিক আছে। ভগ্নাংশগুলোর হরগুলো হচ্ছে একই, অর্থাৎ হচ্ছে 8। তো এখন আমরা তারপর লিখবো যে আমরা জানি হর একই হলে, হর একই হলে, হ্যাঁ, যে ভগ্নাংশের লব বড়, যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়, সেই ভগ্নাংশটি বড়। তাহলে এই বিষয়টা ক্লিয়ার কিনা আমাদের? ক্লিয়ার। এখন আমরা লিখবো, আবার লিখবো যে এখানে, তো এই যে জানা জিনিসটা আমাদের লিখে দিতে হবে। এখন আমরা লিখবো এখানে, হ্যাঁ, এই যে এক হচ্ছে কি সবচেয়ে ছোট, একের চেয়ে বড় কে 3, তিনের চেয়ে বড় কে 5। তাহলে অতএব আমরা বলছি যে হর একই হলে যার লব বড় সেই ভগ্নাংশটাই বড়। তাহলে এখন যদি ছোট থেকে বড় সাজাই আমরা, তাহলে কি হবে, জাস্ট 1/8, এইটার চেয়ে বড় হবে 3/8, এইটার চেয়ে বড় হবে 5/8, ঠিক আছে। তাহলে এখন এই যে চিহ্ন বসিয়ে কিন্তু আমাদের বড় ছোট নির্ণয় করা হয়ে গেল, যে প্রতীক বসিয়ে বড় ছোট নির্ণয়।